গুড মর্নিং এভরিওয়ান, সকলকে আবার স্বাগত জানাচ্ছি স্পেশাল এক্সিকিউটিভের একটি ইম্পর্টেন্ট ক্লাসে। বন্ধুরা, স্পেশাল এক্সিকিউটিভ পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, হাতে কয়েকটা দিন, আপনারা ভালো করে প্রিপারেশন করবেন। আমাদের কাছ থেকে যারা নোট নিয়েছেন বাড়িতে বসে প্রিপারেশন করবেন। হ্যাঁ, কমপ্লিট আপনারা নোট পেয়েছেন, আপনারা অবশ্যই ভালো করে বাড়িতে প্রিপারেশন করবেন। আশা রাখছি আপনারা ম্যাক্সিমাম এখান থেকে আপনাদের কমন পড়বে। আর এখন যারা নেননি, স্ক্রিনে ডিটেল রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? হাতে কয়েকটা দিন সময় রয়েছে, এই কয়েকটা দিন বাড়িতে নিয়ে বিশেষ করে পড়বেন, কারণ ইউটিউবে আমরা যতটুকু চেষ্টা করি আপনাদের পক্ষে দেওয়ার চেষ্টা করি, তারপরেও কিন্তু আপনারা একটা জিনিস ভালো করেই বুঝেন, ইউটিউবে কমপ্লিট নোট কভার করা কোনো সময়ও পসিবল না। তো আজকের ক্লাসের যে মেইন টপিক হচ্ছে, দেখুন টপিকটা কি, অ্যাবিলিটি টু অবজার্ভ সাসপিসিয়াস, অর্থাৎ সন্দেহজনক কার্যকলাপ এবং সন্দেহের জন্য গতিবিধি পর্যবেক্ষণ করার ক্ষমতা। আপনাদের টপিক থেকে প্রশ্ন রয়েছে, খুবই ইম্পর্টেন্ট, আপনাদের এগুলো থেকে আপনাদেরকে জিজ্ঞেস করা হতে পারে। হ্যাঁ, তো দেখুন এখানে পার্ট ওয়ানে আমরা কি রেখেছি, ছাত্র অংশদ কর্মী এবং দর্শকরা সন্দেহজনক কার্যকলাপ চিনতে এবং রিপোর্ট করতে শিখ শিখে আমাদের সম্প্রদায়কে সুরক্ষিত করতে সাহায্য করতে পারে। দ্রুত এবং বিস্তারিত প্রতিবেদন অপরাধ বা সন্ত্রাসী হামলা প্রতিরোধ সাহায্য করতে পারে। আপনাদেরকে যদি এরকম প্রশ্ন করা হয়, হ্যাঁ, আপনারা কিন্তু সুন্দর করে আলোচনা করে আপনারা তাদের সামনে উপস্থিত করতে পারবেন। ওকে, তারপরে দেখুন আর কি আছে, সন্দেহজনক আচরণ বা কার্যকলাপ এমন যে কোনো যে কোনো ক্রিয়াকলাপ হতে পারে যা স্থানের বাইরে এবং আমাদের ক্যাম্পাস সম্প্রদায়ের সাধারণ দৈনন্দিন কার্যকলাপের সাথে খাপ খায় না। হ্যাঁ, উদাহরণস্বরূপ আপনি কাউকে একাধিক যানবাহন বা বাড়ির দিকে তাকাচ্ছেন বা সেগুলি আনলক করা আছে কিনা তা পরীক্ষা করতে দেখছেন, হ্যাঁ, অথবা সম্ভবত আপনি চিন্তিত যে আপনার রুমমেট ভিন্নভাবে আচরণ করছে বা একজন সহকর্মীর আচরণ সম্পর্কে উদ্বিগ্ন। তারপর বলা হয়েছে দ্বিধা করবেন না। হ্যাঁ, এমনকি আপনি কি ঘটছে তা সম্পর্কে অনিশ্চিত হলেও অফিসারদের তদন্ত করতে দেওয়া সবচেয়ে ভালো কাজ। আপনি সহিংসতা বা চুরি প্রতিরোধ প্রতিরোধে সাহায্য করতে পারেন। পুলিশ যখন কাউকে বাড়িতে ভাঙচুর বা কিছু চুরি করার জন্য কাজে আটক করে, তখন সেই ব্যক্তির পক্ষে একাধিক অপরাধের জন্য দায়ী হওয়া অস্বাভাবিক নয়। একজন অফিসারের সময় নষ্ট করার বিষয়ে আপনার চিন্তা করা উচিত নয়। অতিরিক্ত তথ্য পুলিশ এবং নিরাপত্তাকে গুরুত্বপূর্ণ তথ্য দেবে প্রবণতা শনাক্ত করতে এবং কখন এবং কোথায় টহল মোতায়েন করতে হবে সে সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে। তবে তবে এটা তবে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে এটি একজন ব্যক্তির আচরণ, তাদের জাতি, ধর্ম, ঠিক আছে। তারপরে দেখুন আরেকটা প্রশ্ন, যেমন আপনাদের সামনে, এটাও কিন্তু পার্ট টুতে মোস্ট ইম্পর্টেন্ট। যেমন একটি সন্দেহজনক কার্যকলাপ রিপোর্ট কি, আপনাকে জিজ্ঞেস করতে পারে যে একটি সন্দেহজনক কার্যকলাপ রিপোর্ট কি, তখন আপনি কি বলবেন, তাহলে আপনি এর উত্তরে আনসারটা দিতে পারেন, যেমন সন্দেহজনক কার্যকলাপ রিপোর্ট অর্থাৎ এস এ আর হলো একটি নথি বা নথি যা আর্থিক প্রতিষ্ঠান এবং তাদের ব্যবসার সাথে জড়িতদেরকে অবশ্যই আর্থিক অপরাধ প্রয়োগ নেটওয়ার্ক যেমন ফিনসেন এর কাছে ফাইল করতে হবে যখনই মানি লন্ডারিং বা জালিয়াতির সন্দেহজনক ঘটনা ঘটে। এই প্রতিবেদনগুলি অর্থ সম্পর্কিত শিল্পগুলির মধ্যে যে কোনো কার্যকলাপের উপর নজরদারি করতে সহায়তা করার জন্য সরঞ্জাম বা সাধারণ হিসাবে বিবেচিত হয়। বেআইনি কার্যকলাপের অগ্রদূত বা জননী নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এগুলো হচ্ছে একটি সন্দেহজনক কার্যকলাপ রিপোর্ট, ঠিক আছে। তারপরে আরেকটি প্রশ্ন আপনারা দেখতে পারেন আপনাদের স্ক্রিনে, যেমন কে সন্দেহজনক কার্যকলাপ রিপোর্ট নিয়ন্ত্রণ করেন? আপনাকে জিজ্ঞেস করতে পারলো পারে তারা যে কে সন্দেহজনক কার্যকলাপ রিপোর্ট করতে নিয়ন্ত্রণ করেন। তো আনসারটা আপনারা এইভাবে তাদের সাথে উপস্থিত সামনে উপস্থিত করবেন। সন্দেহজনক কার্যকলাপের প্রতিবেদনগুলি হলো নাইনটিন সেভেন্টি সালের ব্যাংক সিক্রেসি অ্যাক্ট বিএসএ দ্বারা প্রদত্ত একটি হাতিয়ার, মূলত একটি ফৌজদারি রেফারেল ফর্ম নামে পরিচিত S A R nineteen ninety six সালে সন্দেহজনক কার্যকলাপের রিপোর্ট করার জন্য আদর্শ ফর্ম হয়ে উঠে উঠে প্রধানত আর্থিক প্রতিষ্ঠানগুলিকে শনাক্ত করতে এবং পরিচিত বা রিপোর্ট করতে সহায়তা করার জন্য ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপরে সন্দেহ জন সন্দেহভাজন লঙ্ঘন সন্দেহভাজন লঙ্ঘন ইউএসএ প্যাট্রিয়ট অ্যাক্ট অভ্যন্তরীণ এবং বৈশ্বিক সন্ত্রাসবাদ মোকাবেলায় সহায়তা করার জন্য এস এ আর প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা প্রসারিত করেছে। আর্থিক হোক বা অন্যথায় সার্চ আইন প্রয়োগকারী সংস্থাগুলিকে উল্লেখযোগ্য অর্থ পাচার, অপরাধমূলক আর্থিক স্কিম এবং অন্যান্য অবৈধ প্রচেষ্টাকে উদ্ঘাটন ও বিচার করতে সক্ষম করে। সার্চ সরকারগুলিকে ব্যক্তিগত এবং সংগঠিত অপরাধের বিস্তৃত বর্ণালী জুড়ে উদীয়মান প্রবণতা এবং প্যাটার্নগুলি চিহ্নিত করার এবং বিশ্লেষণ করার সুযোগ দেয়। এই জ্ঞানের সাহায্যে তারা প্রতারণামূলক এবং অপরাধমূলক আচরণের পূর্বাভাস এবং প্রতিরোধ করতে পারে। এটি একটি পা রাখার আগেই। তো এইরকম আপনারা খুবই সুন্দর করে তাদের সামনে উপস্থিত করতে পারেন। আপনারা এখানে কিন্তু ফুল মার্কস পাবেন। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে শুধু আমি একটা আমার নোটস থেকে ডেমো দেখালাম। আপনারা কমপ্লিট গাইডবুক যারা নিয়েছেন আপনারা ভালো করে পড়বেন। যারা নেবেন এরকম প্রশ্ন পাবেন, এমসিকিউ থাকবে এবং ব্রড প্রশ্ন থাকবে, একশোটার মতো পেজ থাকবে, খুবই ইম্পর্টেন্ট আপনাদের কমপ্লিট গাইডবুক থেকে রয়েছে। হ্যাঁ, আশা করি আপনাদের এখান থেকে আপনাদেরকে জিজ্ঞেস করা হবে, ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়বে। তো দেখুন, হাতে কয়েকটা সময় রয়েছে, কয়েকটা দিন। টাকার দিকে আপনারা, আমি বলবেন আপনারা যে আমি নোট সেল করার জন্য বলছি, মোটেও না। আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন, আমার কাছ থেকে নিতে হবে তা কোনো কথা না। তা এই দুই এক কয়েকটা টাকার জন্য আপনারা কিন্তু একটা মানে মনে করেন একটা আপনারা এই সুবর্ণ সুযোগ হারাতে পারেন। যদি চাকরিটা পান তাহলে আপনারা ভবিষ্যতে অনেক টাকা উপার্জন করতে পারবেন। হ্যাঁ, ফ্যামিলিকে ভালো কিছু দিতে পারবেন। তো আপনার কথা হচ্ছে আপনারা আমার কাছ থেকে নেবেন এমন কোনো কথা না, আপনারা যেখান থেকে খুশি নেন, তবে বাড়িতে বসে কয়েকটা দিন ভালো করে পড়বেন। আর আমাদের কাছ থেকেও নিলে আপনারা অবশ্যই নিতে পারেন, কারণ কমপ্লিট গাইডবুক ছাড়া আপনারা নিয়ে কিন্তু প্রিপারেশন করতে পারবেন না। ইউটিউবে ক্লাস করে আর কয়েকটা প্রশ্ন দেওয়া যায়, কথা ক্লিয়ার? তো অবশ্যই আপনারা কয়েকটা দিন ভালো করে পড়বেন। আমি আশীর্বাদ করি আপনারা যেন জীবনে সফলতা পান। তো আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।